এখন দেশেই উৎপাদিত যে কোনো ওষুধ কতটা কার্যকর তা শতভাগ নিশ্চিত হওয়ার সুযোগ তৈরি হয়েছে। সরকারের ক্লিনিক্যাল ট্রায়াল গাইডলাইন চূড়ান্ত হওয়ায় এখন যে কেউ তা যাচাই করতে পারবেন। ওষুধ প্রশাসন অধিদপ্তর জানায়, বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো উন্নত দেশের নমুনা অনুসরণ করে ওষুধ তৈরি করছে। উন্নত দেশগুলো নিজেদের মানুষের ওজন, উচ্চতা ও পুষ্টিগত অবস্থা বিবেচনা করে ওষুধের মাত্রা ঠিক করে থাকে। Bangladesh এর মানুষের জন্য ওই ওষুধের নির্দেশিত মাত্রা যথার্থ নাও হতে পারে। এজন্য এদেশের ওষুধ প্রস্তুতকারকরা ক্লিনিক্যাল ট্রায়ালের মাধ্যমে ওষুধ বাজারে ছাড়লে আর কোনো অসুবিধা হবে না।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।